অবশেষে প্রতিক্ষার অবসান হলো বন্ধুরা। এতদিন ধরে যাওয়া যাওয়া করে যাওয়া আর কিছুতেই হচ্ছিল না। অ্যাট লাস্ট আমরা এখন ব্যাগ গোছানোর কাজ শুরু করেছি। এটা আগের দিন রাত্রিরে, যেদিন যাব তার আগের দিন রাত্রিরে তাড়াতাড়ি করে অনেকটা রাত্রিরে, মধ্যরাত্রিরে ব্যাগ প্যাকিং করছি, সেখান থেকেই শুরু করলাম। আর একটা দেখছেন মায়েরও শাড়ি নিয়ে নিলাম পুজো দেবো বলে। আর এদিকে আমার মেয়ের বরের অনেকগুলোই জামা কাপড় হয়েছে, যতটা এইতে হয় হবে, বাকিগুলো অন্য ব্যাগে নেব। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করলাম একটি নতুন ভিডিও। তো দেখতেই পেলেন কি সুন্দর ভোরের আকাশ, পাখি ডাকছে। উঠেছি 5:10-এ, কিন্তু ছাদে উঠেছি 5:30টার সময় একবার গাছগুলোর সঙ্গে কথা বলার জন্য। গাছগুলোতে কালকে মাটি দিয়ে দিয়েছি, আবারও যেহেতু বৃষ্টি হলে গাছে জল না বসে ওই জন্য প্রত্যেকটার গোড়ায় মাটি দিয়েছি। আর এখানে দেখুন কুমড়োর দানা ফেলেছিলাম, চারা গজিয়েছে। আর নিচে চলে এলাম। এখন দেখুন বাজে 5:40, কিন্তু ঘড়িটা 15 মিনিট ফাস্ট, মানে 10 মিনিট ফাস্ট। আর এদিকে দেখুন বসিয়ে দিয়েছি চাউমিন সেদ্ধ। আর এখানে চাউমিনের জোগাড়টা কুটে রেখেছি। আর ফ্লাক্সে একটু জল ভরবো। আর দেখুন ঘরগুলোও কিন্তু পরিষ্কার কাল রাত্রিরে করে নিয়েছি, সমস্ত টিপটপ করে ব্যাগ প্যাকিং করে ঘরদোর গুছিয়ে, কারণ ঘরদোর না পরিষ্কার পরিচ্ছন্ন করে গেলে আমার কিন্তু ভালো লাগে না, যাতে আমি এসে আমার ঘরদোরটা টিপটপ দেখতে পারি। আর এখানে আমার বর ছেলে মেয়ে এখনও শুয়ে আছে। আর আমার ঝাড় মোছা সব কমপ্লিট, এখন টিফিনটা বানিয়ে নেব। আর ফ্লাক্সে একটু জল গরম করে নিচ্ছি, বড় ফ্লাক্সটা নিলাম না কারণ অনেক ব্যাগে হয়ে গেছে, আর জল গরমটা লাগবে রূপুর, সকালে উঠেও গরম জল খায়, ওর খাবার গুলতে লাগবে ওই জন্য। আর এদিকে দেখুন আমি বানাচ্ছি চাউমিনটা, সে মানে তৈরি করে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, আমি এখন যেহেতু ভয়েসটা এইখানের ঘরে বসেই দিচ্ছি, তারাপীঠের ঘরে বসেই।
হাই বন্ধুরা, আমরা রেডি হয়ে নিয়েছি। ঘড়িতে এখন বাজে 7:30, 7:30 নয়, ফার্স্ট আছে 7:05। সমস্ত কিছু কমপ্লিট। এই যে দেখুন রূপু, আর এই যে আমার বর বাবু, দেখাও একবার। চলুন আমরা বেরোই দুর্গা দুর্গা বলে, আবার দেখা হবে। জয় মা তারা। আর এই যে দেখুন, এটা দেখাতে ভুলে গেছি, এটা বুঝতেই পারছেন এর মধ্যে কি থাকতে পারে, আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য। তো চলুন দেখতে থাকুন নেক্সট কী করি।
আর একটা কথা, দেখুন আমরা বেরিয়েও পড়েছি, আর মনে হচ্ছে বাইরে থেকে নয়েজ আসবে, অনেকটাই রাত হলো। আমি এখন এই যে ভয়েসটা দিচ্ছি এই তারাপীঠের বিছানায় ঘরে বসে আর কি, বাইরে এখনও কিছু লোকের কোলাহল কথাবার্তা চলছে। আর ভোরবেলা যেহেতু পুজো দেবো ভাবছি, কারণ কালকে যেহেতু সবাই বাবাধামে জল ঢেলে এদিকে আসবে, দুপুরে নাকি প্রচুর ভিড় হবে বলছে সোমবারে। বলছে সোমবারের দুপুরটা খুব ভিড় হয়, সকালেই পারন তো দিয়ে দিন। কথা বলে এলাম মন্দিরের পাণ্ডাদের সাথে, তো চেষ্টা করব দেখবো পারি কি না, তাই ভয়েসটা দিয়ে রাখছি যাতে ভিডিওটা আমি এটা কনভার্টিং করে রাখতে পারি। তাই বাইরে থেকে যে কোলাহলের আওয়াজ আসবে একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন আমরা হাওড়াতে নেমে পড়েছি, ব্রিজটা দেখা গেল, জানি না আপনারা লক্ষ্য করেছেন নাকি। আমার বর ছেলে মেয়ে আগে এগোচ্ছে আর আমি এক হাতে গপুকে নিয়েছি আর একটা ব্যাগ নিয়েছি। এই যে ঢুকেও পড়ছি স্টেশনের ভিতরে। বহুদিন পর, বহু বছর পর রূপু হওয়ার আগে সেই রূপুকে পেটে নিয়ে আমি জয় জগন্নাথ গেছিলাম পুরীতে। তারপর এই ফার্স্ট টাইম আমার মেয়ের প্রথম ট্রেন জার্নি হবে, মানে একটু লং দূরে যাওয়ার। এই প্রথম আমার মেয়েকে নিয়ে আমি ট্রেনে উঠছি। এমনি তো ছোটোখাটো না রামতলা যাই এই যাই সেটা আলাদা কথা, কিন্তু একটা বেড়াতে যাওয়ার তো মজাই আলাদা না। তো বন্ধুরা, আমি বারবার চেষ্টা করছি ভয়েসটা ভালোভাবেই দেওয়ার, কিন্তু পাশে দেখছি যে প্রচুর কথার আওয়াজ আসছে। প্লিজ আপনারা এই নয়েজটা একটুখানি মানিয়ে নেবেন। এখানে আমি আর আমার মেয়ে বসে আছি, আর আমার ছেলে আর বর গেছে কোন প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা আসবে সেটা দেখতে। আর বলতে বলতে দেখুন আমাদের ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে 11 নম্বর প্ল্যাটফর্মে। তো দেখুন শুধু ভিড় বন্ধুরা, জেনারেল কামরাগুলো প্রচুর ভিড়। একটু টাকা বেশি যাক, কিন্তু একটু মানে বাচ্চা কাচ্চা থাকলে জেনারেলে ওটা মুশকিল। এরকম রিজার্ভেশন করে কেটে যাওয়াই ভালো, তাতে কষ্টটা কম হবে। তো দেখতেই পাচ্ছেন ভিড়ের ঠেলায় উঠতেও পারছি না ভালো করে। তবুও আমার ছেলেকে দিয়েছিলাম ক্যামেরাটাই, দেখুন আমি আবার নেমে যাই, বলছি দূর ভালো করে হয়নি, চল আমি একটুখানি উঠবো, এবার তুই ভালো করে কর। আমার ছেলে তো কি হাসছে, মানে আমার নিজেরও হাসি পেয়ে গেছে। তো যাই হোক দেখুন ট্রেনে উঠেও পড়েছি, আর আমাদের ট্রেন ছেড়েও দিল।
উঠে পড়লাম ট্রেনে আমরা। হ্যাঁ, হাই করে দাও, হ্যালো বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়লাম। এখানে আমার ছেলে বসে আছে। এ বাপি,
এই যে হাওড়া থেকে ট্রেন বেরিয়ে যাচ্ছে, জয় মা তারা বলে আমরাও রওনা দিলাম। বহু বছর আগে তারাপীঠ গিয়েছিলাম, তখন আমার সদ্য বিয়ে হয়েছিল, আবার বহু বছর পর যাচ্ছি। আর এখানে একটু টিফিনটা যেটা বানিয়ে এনেছিলাম সেটাই ছেলে মেয়ে বর আমি একটু একটু করে খেয়ে নিচ্ছি এখন। আমার মেয়ে তো ট্রেনের মধ্যে প্রচুর মজা করেছে, কত প্রশ্ন ওর, এটা কি ওটা কি সেটা কি প্রশ্ন করেই যাচ্ছে, বাপরে বাপ। আর তারপরে দেখবেন যেই ট্রেনে যা উঠছে সব কিছু কিনতে হবে। এদিকে টিটিও এসে গেছে, আর আগেই এসছে। আমাদেরটা কি চেকিং করা হয়ে গেল নাকি দেখতে পাবো, দাঁড়ান। ওই যে এদিকে আমার মেয়ের একটা বল কেনা হয়ে গেল, লাইট বল, ওটা দেখিয়ে উঠে কিনে এখন এইটা নিয়ে সারা ট্রেনে খেলবে। একটু পরে একটা বাচ্চা পাবে, বাচ্চা ছেলে, তার সাথেও মানে সেও খুব আবদার করে খেলবে। আর এদিকে টিটি সবার টিকিট চেক করছেন, এই যে আমাদেরটাও চেক করা হয়ে গেল।
এই যে বসে কাটায়, এটাই একটা সুবিধা, ভিড়ও হচ্ছে না, কত কষ্ট করে।
স্লিপার ক্লাস, রিজার্ভেশন ক্লাস এটা।
আর নয়, যখন কমপ্লিট।
আর এখানে দেখুন বন্ধুরা, পদ্ম চাষ হয়েছে, মানে পদ্ম ফুলের চাষ। কত কত, আমি তো একটুখানি তুলেছি, কতটা জায়গা জুড়ে পদ্ম ফুলের চাষ হয়েছে। অপূর্ব লাগছিল ফুলগুলো যখন ফুটবে, আমি খালি ভাবছি তখন কি ভালো লাগবে বলুন তো। আর এখানে আমি একটু লেবু চা নিয়ে নিয়েছি, যেহেতু সকালে আমি তাড়াহুড়ো করে রান্না করব, জোগাড় করব, সকালে পুজো দিয়েছি, গোপালকে সকালে সেবা দিয়েছি, তারপর ওইটুকু সময়ের মধ্যেই আবার গোপালকে প্যাকিং করেছি, তাই আমার আর চা খাওয়া হয়নি। তো এখন একটু লেবু চা খেয়ে নিচ্ছি। আবার বাইরের ওয়েদারটা অসম্ভব সুন্দর ছিল। এটা কিন্তু মাঠ, সবাই বলছে এই বৃষ্টিতে এখন পুরো ডুবে গেছে, এখানে সব চাষ হয়। এই যে দেখুন এখানে রূপু, ওই ছোট্ট বাচ্চাটা, ওকে কিছুতেই বলটা নিয়ে ওকে খেলবে, ওর সাথে ওকে ইয়ে করছে, আবার বাইরে বলছিল ফেলেও দেবো, মানে বাচ্চাটা খুব কিউট, খুব ওরা দুজনে খেলা করেছে। আর এবার আমরা বর্ধমানে মনে হয় ঢুকে পড়লাম ট্রেনটা। হ্যাঁ হ্যাঁ, যেমন টাইম দেওয়া ছিল তেমনই। আর দেখুন চলেও এলাম রামপুরহাট স্টেশন, এখানে নেমে পড়লাম। ঝড়ের গতিতে মানুষ এখানে উঠেছে, নামার সময় তো খালি ভয় পাচ্ছি কেউ উঠতে, মানে মানুষ এত উঠছে নামতেই দিচ্ছে না। আমি ভয় পাচ্ছিলাম যে বাবা আবার আমরা চলে যাবো না তো ট্রেনে করে অন্য জায়গায়। তারপরে কোনো রকমে ঠেলে গুঁজে নামলাম, তারপরে এই অটো ধরলাম। এই অটো করে প্রায় আধ ঘন্টা টাইম লাগলো আমাদের মেন তারাপীঠে আসতে। সেখানে এসে আর এখন চলে এলাম একটুখানি হোটেলে একেবারে খেতে, রুমের মধ্যে ব্যাগ ফ্যাগগুলো রেখে দিয়ে, কেননা না খেয়ে একটু ফ্রেশ হলে নয়। 2:30 প্রায় বেজে গেছে, বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে। ভেজ থালি অর্ডার দিয়েছি 4টেই, খালি দুটো ডিম কারি নিয়ে নিয়েছি রূপুর আর বাবানের। ওদের একটু আন্ডা দিয়ে দিই, কিন্তু আমরা দুজনে যতক্ষণ না পুজো দেবো ততক্ষণ নিরামিষই খাবো, সেইটাই করেছি। তো দেখুন এখানে এখন বাচ্চাদেরকে খেতে দিয়ে দিই, খেয়ে দিয়ে চলেও এসেছি। আর এখন এসে একটু গা ধোবো, কিন্তু তার আগে ভাবছি একটু বিছানার চাদরটা চেঞ্জ করে নিই। এই বিছানার চাদর আমি যেখানেই বেড়াতে যাই না কেন পরিষ্কার করে পরিচ্ছন্ন করে একটা নতুন চাদর নিয়ে যাই, যেগুলো ঘরে পাতি আমরা, একটা গায়ে দেওয়ার জন্য নিয়ে যাই, আর একটা ওই ওরা যেটা রুমে দেয় সেইটা। না হলে বড্ড গা ঘিন ঘিন করে বন্ধুরা, যে যতই পরিষ্কার দিক না কেন সব ট্যুরিস্টরাই তো এসে এসে এখানে শোয়, ওই জন্য। আর এটা আমার শাশুড়ি মাও এটাই করতেন দেখতাম, ওনার থেকেই শিখেছি যেটা বলে আর কি। আর তারপর দেখুন গোপুসোনাকে গা ধুয়ে চলে এলাম, এসে গোপুসোনাকে ঝুড়ি থেকে বার করে নিচ্ছি। আর এইখানেই একটা গন্ডগোল করেছি, মানে গোপুসোনার যে বাঁশিটা সেটা দেখছি পাচ্ছি না, মানে নয় ট্রেনে পড়ে গেছে, আর না হলে রাস্তায় পড়েছে বা অটো ঝাঁকুনিতে অটোতে পড়ে গেছে। আমি কিন্তু প্যাকেট করে নিয়েছিলাম, কিন্তু এত ঝাঁকুনি হচ্ছিল আর কি করার। সন্ধেবেলা একটা এনে দেবো গোপুসোনাকে বললাম। আর এনেছি নিচে থেকে পেয়ারা, আর বাড়ি থেকে তুলসী পাতা এনেছি, তাই জল দিয়ে দিলাম। এই টেবিলটাই মনে হলো গোপুসোনার জন্য ঠিকঠাক। টেবিলটা আমি কিন্তু মুছে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে আর ভিডিও করা হলো না। নিচ থেকে কাপড় ছেঁড়া এনে জল দিয়ে ন্যাংড়া করে মুছেছি, আর তার উপর পেপার পেতে গোপুসোনাকে বসিয়ে দিলাম। এবেলা একটুখানি প্যারা দিয়ে মিষ্টি দিয়ে জল দিই। সকালে তো বাড়িতে পুজো করেই এনেছি, পুজো করে তারপর সেবা দিয়ে ঝুড়িতে তুলেছিলাম। আর ওই যে দেখুন আমি খুঁজে যাচ্ছি, পাচ্ছি না, কিছু করার নেই। আর গোপুসোনার জন্যেই ওই জলের বোতলটাও নিয়েছি, থালা ফালা ধোয়া পরিষ্কার করানো, ওই জন্য। সেখান থেকে কিছুটা জল একটু আমার বর ঢেলে রেখেছে অন্য বোতলে, আমি বললাম এই বোতলটায় কেউ হাত দিস না।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যা সন্ধ্যা লাগছে। সেই খাবার সময় ভিডিও শেয়ার করেছিলাম, খেয়ে দিয়ে চলে এসে একটু ফ্রেশ হয়ে আমরা সবাই মিলেই একটুখানি শুয়ে নিয়েছিলাম। আর এই যে এখন রেডি হয়েছি, আমার বর, আমি, আমার ছেলে বাপি। এই যে ওর বারান্দাটা খুব পছন্দ হয়েছে, ও বারবার বারান্দায় গিয়ে বসছে। আর এই যে আমরা এখন সবাই রেডি হয়েছি, একটু বেরোবো এখানকার দেখে আসি কখন কি পুজো টুজো হয়। আজকে তো আর আমরা পুজো দেবো না, আমরা কালকে পুজো দেবো, সেই সব দেখার জন্য বেরোচ্ছি। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। আর আমাদের নিচ থেকে বারান্দাটা দেখবেন কত সুন্দর, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন, দাঁড়ান,
এই যে বারান্দার একদম নিচেই দেখুন আলো জ্বেলে দিয়েছে, প্রায় 6টা 6:30 বেজে গেছে। সমস্ত রকমের দোকান, পুতুল, হেনা তেনা, ওই যে হোটেলটা দেখা যাচ্ছে নিচে, ওইখানেই আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম। আর এই যে হাঁটতে হাঁটতে মায়ের মন্দির পৌঁছে গেছি। তবে আজকে যেহেতু ভাত খেয়েছি তাই মায়ের মন্দিরে আর উঠলাম না, কাল ইচ্ছা আছে ভোর ভোর উঠে পুজোটা দেবো। দুপুরেই দিতাম, আমার এক বান্ধবী বলেই দিয়েছিল দুপুরে দিতে, কিন্তু এখানকার পান্ডারা বলছে কাল যেহেতু ওই সোমবার করে সবাই ফিরবে, দুপুরের দিকটা বেশি ভিড় হবে। দেখা যাক কতটা কী করতে পারি। আর এই মালাগুলো দেখুন কি অসম্ভব সুন্দর না, মালাগুলো খুব সুন্দর, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, যে যেমন নেবে। আর ডালাও 31 টাকা থেকে শুরু বললো, 31 টাকা, 51 টাকা, 101, 201, 501, মানে প্রচুর। যারা যারা এসছেন তারা তো জানেন। আর দোকান তো অগুন্তি, দোকানের কোনো শেষ নেই। অসম্ভব সুন্দর লাগছে। সেই 15 বছর আগে তারাপীঠ দর্শন করেছিলাম, আর এই 15 বছর পর অসম্ভব সুন্দর জিনিসটা লাগছিল দেখতে, সব কিছুরই পরিবর্তন হয়ে গেছে। আর এখানে দেখুন খুব সুন্দর একটা বামা নিকেতন, বামদেবের মন্দির, এখানেও একটু দেখলাম দাঁড়িয়ে। আর এক জায়গায় পাশেই একটা কালী মন্দিরে কালী পুজো হচ্ছিল, সেটাও একটু দাঁড়িয়ে দেখলাম। এই পুরো চক্কর ঘুরে চলে এলাম। আজকে কিছু সেরকম কিনিনি, যেগুলো প্রয়োজনীয় ছিল সেগুলো কিনেছি। আর আগে পুজো দিই মায়ের, তারপর সব কেনাকাটা হবে। আর এই ছেলে মেয়েকে নিয়ে একটু ঘুরে ঘুরে দেখছি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকলে আমার পাশে থাকবেন, আমাকে ওয়াইটিতে এগিয়ে যেতে একটু সাহায্য করবেন বন্ধুরা। আর দোকানগুলো দেখুন অসম্ভব সুন্দর, প্রত্যেকটা দোকানেই কত রকমের জিনিস পাওয়া যায়। শুধু যে মা তারার জিনিস তা নয়, ঠাকুরের দেবতার জিনিস। আমি একটা দোকানে একটা গোপাল সোনাও দেখেছি, আর আরও সব মানে ঘর সাজানোর জিনিস, দেয়ালে চাবি ফাবি টাঙানোর, মানে অনেক রকমের ভ্যারাইটি জিনিস পাওয়া যায় পুরো। মানে দেখে খুব ভালো লাগছিলো। আগে যে এসেছিলাম না, অত তো আমার মেমোরিতে মনে নেই কীরম কী দেখেছিলাম, তখনও দোকান ছিল, কিন্তু এখন যেন মানে কি বলবো, আর দেখতে বেশ ভালো লাগছিলো, তাই একটু দেখছিলাম আর সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই যে দেখুন এই দোকানে খুব সুন্দর সুন্দর দেখুন মা তারার মূর্তি, গোপাল সোনা এই যে বসানো আছে সামনে। এখানেই আমি গোপু সোনার বাঁশিটা নিতে এসেছি। আমার বাবু বেছে দিচ্ছে বাঁশিটা, আমি বললাম বাবু বাছো, আর আমার বরকে বললাম একটা জামা নাও গোপু সোনার।
এটা সুতির জামা নাও, সুতির। ওটা ছোট হবে, ওই সাইজটা, ওই সাইজটা। হ্যাঁ হ্যাঁ, ওই সাইজটা ঠিক।
এটা সুতির কি?
হ্যাঁ সুতির, তুমি নাও না, আমি তো বলছি যা খুশি একটা কালার নাও।
গ্রিন কালার নেবো,
এই দোকান।
এই যে হাঁটতে হাঁটতে চলেও এলাম আবার নিজেরা যেখানে আছি। মানে আমাদের ওই হোটেল রুমটা থেকে, লজটা থেকে মায়ের মন্দির সবাই বলছে 5 মিনিট, আমরা হেঁটে দেখলাম ওই 10 মিনিটের কাছাকাছি। তারপর একটু এখানে চা খেতে এলাম, মালাই চা, কি সুন্দর মাটির ভাঁড়ে করে দিচ্ছে, কিন্তু নর্মাল চাই, মালাই চা নয়, মালাই চা বলছে, ওই নর্মাল চাই মাটির ভাঁড়ে করে দিচ্ছে, একটু চাটা একটু ঘন ঘন। এবার চিনি কম, তবে প্রচুর চিনি কম, আমি এমনিই দুধ চা খাই না, তবুও যেহেতু বলছে একটু খেলাম, কি সুন্দর মাটির কটোরা করে, কিন্তু চিনি একদমই কম। আমরা সবাই দুটো করে বিস্কিট আর চা খেয়ে নিলাম। বিস্কিট আমরা বাড়ি থেকেই নিয়ে গেছি, বাড়ি থেকে মুড়িও আমি এনেছি, বাচ্চা যেহেতু সাথে করে এনেছি, কখন কি লাগে। আর রূপু যেহেতু অল্প অল্প খায়, ওই রূপুর খাবারও এনেছি। আর এই যে দেখুন এদিকে একটু বেরিয়েছি ওই গোপালের কিনতে, ধূপকাঠি কোথাও পাচ্ছি না। আর এত বোকা, যখন মায়ের মন্দিরের দিকে গেলাম তখন যে নিয়ে আসবো সেটাও নিয়ে নি, ওদিকটাতেই নাকি পেতাম। তাই জন্য গোপাল সোনার জন্য রাতে নিয়ে নেবো। আর এখন ছেলে মেয়ের জন্যও একটু মিষ্টি নিয়ে নিচ্ছি, না মিষ্টি নয়, সরি সরি বন্ধুরা, মোমো নিয়ে নিচ্ছি। দেখেছেন আমার মাথাটা পুরো গন্ডগোল হয়ে গেছে, আসলে আগের দিন রাত্রির প্রায় পুরোটাই জাগা, আজও এতটা রাত্রির হয়ে গেছে, আমি যখন ভয়েস দিচ্ছি প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, 1টা বেজে গেছে। এবারে একটা না হলেও কত বাজে দাঁড়ান দেখছি, হ্যাঁ 12:40 হয়ে গেছে।
তো বন্ধুরা ঘুরে চলে এলাম। ছেলে মেয়ে বেশিক্ষণ ঘুরতে চাইছে না, এই যে আর কয়েকটা টুকটাক জিনিস আনলাম। তো চলুন জিনিসগুলো একটু আপনাদের দেখিয়ে দিই।
তো দেখুন এনেছি ওই গোপুসোনার জামা, বাঁশি, এইগুলোই।
হলুদ জামা যেহেতু দুটো এনেছি, তাই ভাবলাম একটা নীল কালারের জামাই নিই। জামাটা খুব ভালো, আর বাঁশিটা খুব সুন্দর দেখুন, জামাটার থেকে বাঁশিটার দাম বেশি। বাঁশিটা নিল 50 টাকা, জামাটা নিল 40 টাকা না কত, মোট কথা। আর নিলাম নিজের জন্য একটা গলায় দেওয়ার চেন। এতটাই তাড়াহুড়ো করেছি একটা চেন যে নেবো, গলাটা ফাঁকা ফাঁকা লাগছে, বিচ্ছিরি লাগছে, ওই জন্য একটা চেন নিয়ে নিলাম। আর রূপু এই যে বায়না করে ওনার পুতুল পুতুল পুতুল, শ্রীকৃষ্ণ, কত কি, ও তো যেটা দেখছে ওকে সেটাই কিনতে হবে। আর বাবানকে কি দেবো, বাবানের জন্যই একটা বালা নিয়েছি, ব্যাস এইটুকুই কেনাকাটা। এবার গোপুসোনাকে বাঁশিটা দিয়ে দিই, দিয়ে একটু এখানে বসি, এডিটিং করব। মানে আমি এই যে ভয়েসটা দিচ্ছি, এই কাজগুলো করার পরেই আমি এডিট করে রেখেছিলাম। তারপর আবার রাত্রিরে নিচে নেমেছিলাম খেতে, সেই ভিডিওটা আর শেয়ার করিনি বন্ধুরা। আর এই যে দেখুন বাঁশিটা কি সুন্দর না। আর গোপুসোনাকে হ্যাঁ সন্ধেবেলা জল বিস্কুট দিয়েছিলাম, দুপুরবেলায় প্যাঁড়া দিয়েছিলাম, সকালে পুজো দিয়ে এসেছিলাম, স্নান সেরে আগে পুজো করে নিয়েছিলাম। আর এই সন্ধে দুপুরে এসে প্যাঁড়া কিনে দিয়েছিলাম, এখন জল বিস্কুট দিয়ে দিয়েছি, আবার রাত্রিরে দেবো এসে। আর এই যে দেখুন দু ভাই বোনকে ভেজ মোমো কিনে দিয়েছি, চিকেন মোমো নিইনি, আমরা নিরামিষটাই প্রেফার করছি যতক্ষণ না আমরা পুজোটা দিচ্ছি। খালি ওবেলা ওদের দু ভাই বোনকে একটু ডিম কারি দুটো দিয়েছিলাম। আর এই যে ভেজ মোমো খারাপ ছিল না, কিন্তু প্রচুর ঝাল ছিল। রূপু ওই দুখানাও খেতে পারেনি, একখানা খেয়ে আর উ এক করছিল, মানে এত ঝাল লেগেছে ওর। আর এই একটা জিনিস দেখুন কি সুন্দর, মাঝে মাঝেই না দেখছি এখানে হরিনাম সংকীর্তন, কি সুন্দর শ্রীকৃষ্ণের গান গাইছে। তাই শেয়ার না করে আপনাদের সঙ্গে থাকতে পারলাম না। দলে দলেই মানে কিছুক্ষণ পরপরই দেখছি এনারা আসছেন। বেশ বারান্দা থেকে আমি এটা তুলেছি, খুব ভালো লাগছিল। আর তারপরে আমার বর পুরানো দিনের বই চালিয়েছে, কি রঞ্জিত মল্লিকের চিরঞ্জিতের দেখছে, আর আমি ছেলে মেয়েকে নিয়ে একটু খেলছি। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।